মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে দিনটা শনিবার, এখন ঘড়িতে প্রায় নটা মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন সকাল, নতুন দিন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। যারা দেখো আমার ভিডিওটা, অনেক অনেক thank you, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে বিছনাটাকে আগে ঠিকঠাক করে নিচ্ছি। আজকে যদিও চাদর পাতবো না, চাদরটা পরিষ্কারই আছে, তিন চার দিন হলো পেতেছি। তা চাদরটাকে এমনি যেহেতু শোয়া হয়েছে, কুঁচকে গেছে, সেই জন্য টান টান করে চাদরটাকে ঠিক করে দিচ্ছি। আর এইদিকে বাইরে প্রচণ্ড রোদ্দুর, দেখতেই পাচ্ছ, জানলা খুলে দিয়েছি, প্রচুর রোদ্দুর, গরম, ফ্যান ছাড়া থাকতে থাকা যাচ্ছে না। আর মার্চ মাস পড়েই গেল, আর প্রচণ্ড গরম লাগছে। এবছরও মনে হয় প্রচণ্ড গরম পড়বে বন্ধুরা। যাই হোক, সবাইকে বলছি তোমরা কিন্তু চোখে সানগ্লাস দেবে, আর অবশ্যই জলের বোতল ব্যাগে নেবে, ছাতা নেবে। কেন বলো তো, এখন গরম ভাবটা যদি গায়ে লেগে যায় সবারই শরীর খারাপ হচ্ছে, অনেকে জ্বর, সর্দি, কাশি অনেকেই ভুগছে। তা যাই হোক, বিছানাটা আমার ঝাঁটা দিয়ে ঝাড়া হয়ে গেল। আর কালকে না আমি বাজার নিয়ে এসেছিলাম, সবজি বাজার, সেগুলো ধুয়ে থালায় ছড়িয়ে দিয়েছিলাম। তা সেগুলো আর ফ্রিজে তোলা হয়নি, তাই ভাবলাম ফ্রিজে তুলবো। থালায় একদম মানে যেহেতু জল দিয়ে ধুয়েছি, থালায় না শোকালে ফ্রিজে তুললে সবজিগুলো পচে যাবে। আর এখন কি বলতো, এত হাইব্রিডের সবজি না, মানে বেশি তিন চার দিনে বেশি না থা রাখা যায় না। আর গরমকালে তো কোনো কথা নেই, শীতকালে তাও সবজি একটু আধটু বাইরে রেখে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গরমকালে কিন্তু সবজি তোমরা বন্ধুরা একটুও বাইরে রাখতে পারবে না, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম অবস্থা। তাই জন্য থালায় দিয়ে দিয়েছি, ওগুলোকে তুলবো। তা তার আগে কি করলাম বলো তো, বিছনা যখন ঝাড়া গেছে মশারিটাও তো ভাঁজ করতে হবে, নাহলে তো বিছনা ঝাড়াটা অসম্পূর্ণ থাকবে। সেই জন্য মশারিটাও ঝেড়ে দিলাম, আর বালিশগুলো ফুলিয়ে টুলিয়ে একদম মানে সাইডে রেখে দিলাম।
সবজিগুলো সব ধুয়ে থালায় করে দিয়েছি, এগুলো এখন প্যাকেটে ভরে রাখবো। এখন হচ্ছে ফ্রিজে রাখবো প্যাকেটে সব ভরে। এই দেখো সব প্যাকেটে ভরে দিয়েছি, শুধু বাঁধাকপি, ফুলকপি আর কুমড়োটা প্যাকেটে ভরিনি, তাছাড়া সব প্যাকেটে ভরে দিয়েছি। এবার তুলে ফ্রিজে তুলে দেবো।